সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ঢাকায় ও আশেপাশের জেলা থেকে লক্ষ লক্ষ মানুষ মানিক মিয়া অভিমুখে জানাজায় অংশ নিতে ভিড়ে সারা ঢাকা শহর জুড়ে বিপুল মানুষের ঢল নামে। গতকাল প্রায় ৮০ বছর বয়সে অসুস্থতার পর তিনি একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। মানিক মিয়া থেকে শুরু করে জাতীয় সংসদ চত্বর, পার্শ্ববর্তী রাস্তাঘাট সব জায়গায় সকাল থেকে অনেকে জানাজায় অংশ নিতে অবস্থান নিয়েছে। বহু মানুষ তাদের নেত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। অনেকেই সমসাময়িকভাবে রাস্তায় দাঁড়িয়ে দোয়া ও প্রার্থনায় মগ্ন। বেগম খালেদা জিয়া গত ৩০ ডিসেম্বর ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। তার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং ৩ দিন শোক পালন করা হচ্ছে।